গাইস, আজকেও আমরা আই গেছি আবার Rabindra Mela। আপনারা পুরোপুরি Rabindra Mela র ভিউ দেখাইতে আছে, আপনারা দেখতে থাকুকা। এ দেখুন, এই কাপড়ের সাইডও আই গেছে, আপনারা পুরোপুরি কাপড়ের ভিউ আগে দেখাইলে আপনারা দেখতে থাকুকা পুরোপুরি সঙ্গে। কত ধরনের কাপড় আইছে, এটারও ঠান্ডার কাপড় সব ধরনের কাপড় আছে। ওই ফুলের দোকান, কত সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। এটার দোকানও দেখতে পাচ্ছেন, এটারও কাপড় কাপড় ঠান্ডার কাপড় পড় আছে। ওই দেখুন, এটারও নাইটি উইটি পাইবা, অন্য অন্য সপ্তাহ পাইবা ঠান্ডার কাপড় ইতার দি দেখতে পাচ্ছেন কত ডিজাইনের। ওই দেখুন, এটারও বাসনের দোকান একটা আইছে। আর ওই দেখুন, তার ফার্নিচারের দোকান আইছে, যেটা ভিডিও দেখানি ওর দেখতে পারবা আপনারা। ভিডিও দেখানি ওর পুরোপুরি দেখুন কিতা কিতা পাওয়া যাইব তারা এই দেখতে পাত্রা ভিডিও দেখাইতরা তারা বর্তমানে। আর ওই দ্বারও দেখতে পাত্রা একটা ফ্রেম রেম পাইবা, ফটো ফটো পাইবা আপনারা এটারও দোকানও। ওই জুবিনদারও ফটো আছে, ওই দেখুন সব ধরনের ফটো পাইবা, এটা ইসলামিক থেকে লইয়া সব ধরনের ধর্মের ফটো পাইবা ইনো। এইখানে দেখতে টুলও পাইবা, এই ফ্রেম জোর দোকান, ফার্নিচারের দোকান। আর এটা ফুল দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর ফুল দেখতে এখানে আছে। ওই ধারে দেখতে কাপড় দেখতে কলস টলস পাইবা বাসন উসন। ওই দেখুন, এটা ঠান্ডার হালি কাপড় দেখতে পাচ্ছ, এই ধারে বড় এইটা হারা হইলো ঠান্ডার কাপড়। আর ওই দেখুন ইনো বেটিন তোর দেখতে পাচ্ছ খাস খান ফুল তার ইনো চুরি মারা সপ্তাহ আছে এখানে পাইবা। আর ওই দেখুন এটা বেলুন দেখতে কত ডঙ্গর বেলুন, লাইট জ্বলে বেলুনের ভিতরে। এটা হরুতা এটা আর লইতা। ওই দেখুন কতটা বেলুন দেখতে পাচ্ছ এই উপরে বড়। আর ওই দেখুন আপনার ইউটিউবারের অফিস সকল ফেসবুক ইউটিউবার অফিস। আর এধারে পুলিশ স্টেশন, এধারেও আপনার যে আছে যারা এখানে কমিটি তারা বইতা দেখতে পাচ্ছ। এখানে বড় একটা হোটেল বনছে এবার, কত বড় হোটেল দেখানি, সব দ্বারা পাইবা, বিরিয়ানি থেকে লিয়ে সবটা পাইবা এখানে হোটেলও। ওই দেখুন এখানে ফুতুল উতুল সবটা পাইবা এখানে। আর ওই দেখুন একুরিয়াম, আপনার একুরিয়ামের দরজা দেখতে পাচ্ছেন, এধারে একশো টাকা টিকিট আইতা আর হামাইতা একুরিয়ামও। ওই দেখুন জুতা জুতা পাইবা, সব ধরনের জুতা পাইবা, স্যান্ডেল থেকে লইয়া সব ধরনের জুতাও পাইবা। ওই দেখুন হরুতার ফুতুল উতুল তা কত ডিজাইনের জিনিস দেখতে পাতরা। ওই দেখুন তা কত সুন্দর সুন্দর জিনিস দেখতে। আর ওই দেখুন ইতারও হরুতার খেলনা কুলনা আইছে ফুতুল উতুল তা। ওই তারও এটা চুড়ি খান ফুল তা আইছে খাসান ফুল। ওই দেখুন খানির দোকানও আইছে, প্রচুর মানুষ দেখতে পাত্রা Rabindra Mela. আর ওই দেখুন টরা টরা, আপনারা টরা টরা ক্লাস চলে দেখতে নি, টরা টরা দেখতে পাত্রা কত সুন্দর লাগে দেখতে টরা টরা। লাইটে রাইত খুব বেশি সুন্দর লাগে দেখতে। আমরা আইসি রাইত কই আপনার সুন্দর ভিউ দেখাইবার লাগে। তখন কিলা চলে টরা টরা দেখতে পাত্রা, সুন্দর লাগে দেখতে। আর ওই দেখো দাঁড়িয়ে একটা গরু হরুতার আছে, আর ওই দেখুন কিলা স্পিডে চলে দেখতে পাত্রা টরা টরা। বর্তমানে আপনারা দেখতে থাকুক খালি ভিডিওটা ফটাফট একটা লাইক করে দিবা চলো। আর ও দ্বারা সরকি আছে, আপনার বড় সরকি দেখতে পাত্রা, দাঁড়াও টরা টরা ঘুরে একলা। ওই দেখুন খানির দোকানে দাঁড়িয়ে দিয়ে। আর ওই দেখুন এটার একটা বন্দুক বন্দুক আছে, খানি কুনির দোকান বড়া। ওই দেখুন এটারও আর একটা দোকান দেখতে পাত্রা। আর ও দেখুন আপনারা বড় চরকিটা চলের কিলা দেখতে পাত্রা, বড় চরকি আর ও টরা টরা দাঁড়িয়ে দিন। আর ওই দেখুন এটার তার আর এই দেখতে পাত্রা ব্রেক ডান্স কিলা চলে দেখেন, ব্রেক ডান্স তো স্পিডে চলে ব্রেক ডান্সটা দেখতে পাত্রা আপনারা। ব্রেক ডান্সের দ্বারাও আপনারা দেখতে পারবেন এটা হোটেল বজান হোটেল আইছে দেখতে পাত্রা। এটার খানি কুনি চাউমিন উমিন সব তো হইবে, এগ রোল উগরোল তারা আছে। আর হো দাঁড়া দেখতে পাত্রা নয়া যেটা আইছে এই বাড়িটা, এটা মানুষ নাই করিয়া বসে আটশো না চারি দিলা হই। আর হো দেখুন হরুতার লাগি এটা হরুতা উঠে ফালাইবার লাগি, এটা পঞ্চাশ টাকা পাঁচ মিনিট ওটা উঠে ফালাইতে পারবো।
আর ও দেখুন আপনারা জলপরি, এবার জলপরি আনা হয়ে গেছে Rabindra Mela, তাই হারছে জলপরি আইতে আর দেখতে একশো টাকা টিকিট। আর ও দেখুন আপনারা মটকা কুয়ার, মটকা কুয়ার তারও দেখবা আপনারা ড্যান্সের উপর ড্যান্স চলে কি দেখতে পাত্রা, বাম্পার ড্যান্স চলে Rabindra Mela র। ও দেখুন মটকা কুয়ার পুরা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকের ব্লগ বেশ লম্বা করিয়ে না অন্য শেষ করিলে আর আর ব্লগ ভালো লাগলে একটা লাইক করে দিবা। আর দেখা হইব কালকে ব্লগও। চলুন ততক্ষণ খেলিয়ে লাইক।